চোখেরি কাজল করে রাখিনি তোমায় ধরে, ভেসে যাও যদি নোনা জলে। মাথায় রাখিনি তোলে ও কোনো তোমাকে বলে, খেতে পারে কত কৌশলে। মাটিতে রাখিনি ফেলে পিঁপড়ায় খাবে বলে, রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু চিনলয় না রে, বন্ধু বুঝলয় না রে। কামার চিনে লোহারে বন্ধু, কুমার চিনে মাটি। বুঝলা না খুঁজলা না এ প্রেম এক শত বা খাঁটি। কামার চিনে লোহারে বন্ধু, কুমার চিনে মাটি। বুঝলা না খুঁজলা না এ প্রেম এক শত বা খাঁটি। গলাতে রাখিনি ধরে এ গলার হার করে রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু চিনলয় না রে, বন্ধু বুঝলয় না রে। চাঁদের দুঃখ চন্দ্র গ্রহণ, নদীর দুঃখ খরা, আমার দুঃখ তোর পিরিতে এমন ভাবে মরা। চাঁদের দুঃখ চন্দ্র গ্রহণ, নদীর দুঃখ খরা, আমার দুঃখ তোর পিরিতে এমন ভাবে মরা। জানো না, জানো না তুমি যতনে যতনে আমি রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু চিনলয় না রে, বন্ধু বুঝলয় না রে। গানটা অনেক।